Welcome to ibpetvlogs। পুজোর আগে গালিফ স্ট্রিটে পাখির কি প্রাইস চলছে সেই আপডেট দেবো এই ভিডিওতে। তার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি প্রাইস আপডেটের উপর। প্রথমেই শুরু করছি ককটেল থেকে। ককটেলের প্রাইস চলছে 1600 টাকা পেয়ার। লুটিনো ককটেলের প্রাইস চলছে 1600 টাকা পেয়ার। কোয়ালিটি ভালো আছে, প্রাইস চলছে 1600 টাকা পেয়ারে। এবার দেখাচ্ছি লাভবার্ড। লাভবার্ডের প্রাইস শুরু হচ্ছে 800 থেকে 1400 টাকার মধ্যে। কোয়ালিটি দেখতেই পাচ্ছ, ডিম বাচ্চা করা পাখি আছে, প্রাইস শুরু হচ্ছে 800 থেকে 1400 টাকার মধ্যে। এবার ফিঞ্চ দেখাচ্ছি। ফিঞ্চ পেয়ে যাবে জেব্রা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ পেয়ে যাবে 250 টাকা পেয়ারে। এছাড়াও গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবে, ইয়েলো গোল্ডেন পেয়ে যাবে 1400 টাকা পেয়ারে। আগের উইকে 1200 টাকা পেয়ার ছিল, এবার দামটা একটু বেড়েছে। স্টার ফিঞ্চ পেয়ে যাবে 1000 টাকা পেয়ারে। আর লং টেল পেয়ে যাবে মাত্র 700 টাকা পেয়ারে। লং টেলের প্রাইস চলছে 700 টাকা পেয়ার। সো পুজোর অফারে পাখি নিয়ে যেতে পারো। এবার এক ঝাঁক বদ্যি দেখাচ্ছি। বদ্যির প্রাইস চলছে 350 টাকা জোড়া। যা দেখতে পাচ্ছ 350 টাকা জোড়ায় পেয়ে যাবে। হাটে 300 টাকা জোড়াতেও বদ্যি আছে। এবার সানকনুর দেখাচ্ছি, পেয়ার করা আছে, কোয়ালিটি খুব ভালো, প্রাইস চলছে 12,000 টাকা জোড়া। সানকনুর মাত্র 12,000 টাকা জোড়ায় পেয়ে যাবে। এবার সানচিক দেখাচ্ছি, অ্যাডাল্ট পেয়ার আছে, সানচিক পেয়ে যাবে মাত্র 13,000 টাকা জোড়া। সানচিক পেয়ে যাবে মাত্র 13,000 টাকা জোড়ায়। গ্রিন মং, ব্লু মং যারা নেবে ভাবছো, এটাই সময় নেয়ার। প্রাইস চলছে 25,000 টাকা জোড়া। মাত্র 25,000 টাকা জোড়ায় ব্লু মং, গ্রিন মং পেয়ে যাবে। সানকনুনের অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবে 16,000 টাকা জোড়া। সানকনুরের অ্যাডাল্ট পেয়ার মাত্র 16,000 টাকা জোড়া। আর যদি বেবি সানকনুর নিতে চাও 10,000 টাকায় পেয়ারে পেয়ে যাবে। অ্যালবিনো লাভবার্ড, অ্যালবিনো লাভবার্ড নিতে হলে 1600 টাকা পড়বে। অ্যালবিনো লাভবার্ডের জোড়া চলছে 1600 টাকা। পাইনাপেল দেখতে পাচ্ছ, পাইনাপেল কনুর পেয়ে যাবে মাত্র 2500 টাকা জোড়া। মাত্র 2500 টাকা জোড়ায় পেয়ে যাবে পাইনাপেল কনুর। জাবা শুরু করছি ব্ল্যাক জাবা থেকে। ব্ল্যাক জাবা পেয়ে যাবে মাত্র 300 টাকা জোড়া। এক পেয়ার নিলে 300 টাকা পড়বে। যদি তুমি একসাথে অনেকগুলো পেয়ার নাও তাহলে 250 টাকায় পেয়ে যাবে। হোয়াইট জাবা নিতে হলে পেয়ে যাবে 500 টাকা জোড়া। হোয়াইট জাবা মাত্র 500 টাকা পেয়ারে চলছে, কোয়ালিটি খুব ভালো আছে, মেল ফিমেল বেছে নিতে পারো। ব্ল্যাক ককটেল পেয়ে যাবে 1200 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের প্রাইস চলছে 1200 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল মাত্র 1200 টাকা জোড়ায় পেয়ে যাবে। বেঙ্গলি ফিঞ্চ মার্কেটে তেমন ছিল না, বাট এক জায়গায় বেঙ্গলি ফিঞ্চ দেখলাম, প্রাইস চলছে 200 টাকা পেয়ার। অল্প কিছু বেঙ্গলি ফিঞ্চ আছে, প্রাইস চলছে 200 টাকা পেয়ার। জেপি বদ্যি, জেপি বদ্যি যারা পছন্দ করো জেপি বদ্যি নিতে পারো, 1200 থেকে 1400 টাকা পেয়ারে পেয়ে যাবে।
ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব পেয়ে যাবে 600 টাকা পেয়ারে। ডায়মন্ড ডাবে অনেক কালেকশন এসছে, ডায়মন্ড ডাব পেয়ে যাবে 600 টাকা পেয়ারে। এবার কিছু ফ্যান্সি পায়রা দেখাচ্ছি। আপনারা যারা পাখি নিতে চান, হাটে আসতে চাইছেন, তাদের জন্য বলে রাখি, হাট প্রত্যেক রবিবার ভোর 4টে থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। সো এর মধ্যে এসে আপনারা পাখি নিয়ে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।